আজ এই ভিডিওটি স্পন্সর করেছেন গৃহিণী গুঁড়া মশলা আলবারাকা কনজিউমার প্রোডাক্ট এর পক্ষ থেকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্যতিক্রমী আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব। তো আজকের থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন ভিডিওটি হচ্ছে বেইমান কবুতর নিয়ে। একটি স্পর্শকাতর একটি বিষয় বেইমান কবুতর। আশা করি আপনাদের সামনে সবিস্তারে আলোচনা করলে বিষয়টা আপনারা অল্পতেই বুঝে যাবেন। অনেক ভাই বলেছেন যে রেসার কবুতর হচ্ছে বেইমান কবুতর। এই বেইমান কবুতর কেন বলেন, আগে আমাদের এটা বোঝা উচিত। আবার কিছু কিছু ভাই বা রেসার কবুতর সম্পর্কে যারা মোটামুটি সব জানে বা মোটামুটি ভালো একটা ধারণা আছে, তারা বলেন কবুতর জগতে রেসার কবুতরই হচ্ছে একটি ইমানদার কবুতর। তো দুটি জিনিস কিভাবে সত্য হয় আজকে তা নিয়ে মোটামুটি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। এবং এই ভিডিওর মাধ্যমে নতুনদেরকে জানানোর ক্ষেত্রে আপনিও একটু অংশীদারিত্বের ভাগ নিন। ভিডিওটি এখনই শেয়ার দিয়ে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন এবং অ্যাক্টিভ থাকবেন। আর নতুনরা যারা আছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি স্ম্যাশ করে নেবেন। তো শুরুই করেছি বেইমান কবুতর এবং ইমানদার কবুতর। কট্টর একটি বেইমান কবুতর এবং সলিড একটি ইমানদার কবুতর, এই দুটি কথা কিভাবে একসাথে সত্য হয় আজকে এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ করে দিব। আর এর প্রমাণস্বরূপ এই যে বন্ধুরা, আমার হাতে একটি খাতাতে দেখতে পারতেছেন ইংরেজি সংখ্যার গণনায় এই অক্ষরটি হচ্ছে 6। আপনার আমার দৃষ্টিভঙ্গিটি 6 একভাবে থাকার কারণে এই সংখ্যাটি হচ্ছে 6 বা 6। এবার যদি আমরা দৃষ্টিভঙ্গিটি একটু পরিবর্তন করি তাহলে 9। একই লেখা, একই শব্দ, একই সংখ্যা, একই মার্জিন, একই রূপরেখা কিভাবে দুটি ইঙ্গিত বহন করে, দুটি সংখ্যা বহন করে, 6 এবং 9 কিভাবে বহন করে, এটা যেমন একটা ধাঁধা। রেসার কবুতরটি কেমনভাবে একটি ইমানদার কবুতর, পাশাপাশি কেমনভাবে একটি বেইমান কবুতর, এ নিয়ে মোটামুটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো বন্ধুরা, রেসার কবুতর যারা প্রথম পোষা শুরু করেন বা এই জগতে মোটামুটি চর্চায় কিছুটা এগিয়ে গেছেন, তারা আপনার কাছ থেকে, ধরেন আপনি একজন রেসার, আপনি রেসার কবুতর দিয়ে টস করেন, রেস করেন, তাহলে আপনি একজন পরিপূর্ণ রেসার। আর ওই ব্যক্তি পরিপূর্ণ রেসার হতে পারে যিনি রেসার কবুতর পোষেন, টসও করেন, রেসও করেন।
যার কাছে যত মান ভালো কবুতর থাকে তারই ভালো একটি রেজাল্ট পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওই হিসাবে ধরে নিন আপনি একজন রেসার, আপনার কাছে ভালো কবুতর রয়েছে। এবার আমি আপনার কাছ থেকে একটি কবুতর কালেকশন করলাম বা এক জোড়া কবুতর কালেকশন করলাম। কালেকশন করার পর 1 মাস, 2 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর, 6 বছর পর্যন্ত আমি এটা থেকে ব্রিড নিলাম, ওটাকে পুষলাম, পরিচর্যা করলাম, মহব্বত করলাম। হঠাৎ একদিন মনের ভুলে হয়তো বা ইচ্ছে করি এতদিন পুষলাম কবুতরটাকে ছেড়ে দিই, তাহলে আর যাবে না মনে হয়, অথবা পিঞ্জিরার কোনো ফাঁক দিয়ে কোনো কোনায় কানা দিয়ে সে মুক্ত হয়ে গেল। তখন সে আর আপনার লফটে থাকলো না। তখন আপনার আমার ধারণা হবে সর্বনাশ, এত সাংঘাতিক বেইমান কবুতর, এত সাংঘাতিক নিমক খারাপ একটি কবুতর, এটাই বাবা স্বাভাবিক। এতদিন পর্যন্ত কবুতরটিকে পুষলাম কিন্তু কবুতরটি থাকলো না। এই হিসাবে আমার কাছে এটি হচ্ছে একটি বেইমান কবুতর। এবার আপনি ঘটনাটি পুরো উল্টিয়ে ভাবেন, পুরো ঘটনাটি যদি উল্টিয়ে ভাবেন তাহলে দেখেন কেমন হয়। ধরেন আপনি হঠাৎ করে দেখলেন একটি কবুতর আপনার লফটে চলে আসছে। তখন আপনি এই কবুতরটাকে দেখার পর যদি কিছুদিনের ভিতরে হাত বদল করে থাকেন তাহলে তো অনায়াসে চিনতে পারবেন। যদি দীর্ঘদিন পরে আপনার হাত বদল হওয়া কবুতরটি ফিরে আসে, হয়তো বা মেমোরিটাকে একটু চার্জ দিবেন, আপনার স্মরণে চলে আসবে, একটু লেট হতে পারে। তখন ভাববেন যে ওই কবুতরটি ওই ভাইয়ের কাছে বা কোনো না কোনো ভাইয়ের কাছে বিক্রি করেছিলাম বা হাত বদল করেছিলাম, এই কবুতরটি আমার লফটে আবার ফিরে এসেছে। সর্বনাশ, এত মারাত্মক ইমানদার কবুতর। এবং আপনি জানেন রেসার কবুতর ছুটা পেলে বা সে মুক্ত হলে ফিরে আসবেই। এই অবস্থার কারণে আপনি তাকে ইমানদার কবুতর হিসাবে বা আপনার মনের কোণা থেকে অটোমেটিক বের হয়ে যাবে। কবুতর জগতে যদি কোনো ইমানদার কবুতর থাকে তাহলে প্রথম তালিকায় এবং শীর্ষ তালিকায় সেটি হচ্ছে রেসার কবুতর। তো বেইমান কবুতর এবং ইমানদার কবুতর এটা কিন্তু পাশাপাশি। নতুন যিনি পুষলেন, যিনি জানেন না কিছু, বোঝেন না কিছু, হঠাৎ চলে গেল বা তিনি ইচ্ছে করে ছেড়ে দিয়েছেন কবুতর পোষ মানবে, কিন্তু পোষ মানল না, ওনার কাছে কবুতরটি বেইমান কবুতর। আর যিনি কবুতরটাকে দীর্ঘদিন পুষছেন, কবুতর সম্পর্কে জানাশোনা আছে, কবুতরটিকে তিনি তার এখানেই তার লফটেই এর পুষ মানিয়েছেন, এক্ষেত্রে কবুতর তার কাছে ফিরে গেছে, এই ক্ষেত্রে এই কবুতরটি হচ্ছে একটা ইমানদার কবুতর। তবে হ্যাঁ, আপনাকে আর আমাকে মনে রাখতে হবে, একটি ভালো রেসিং পিজিয়ন তার জীবনের প্রথম যে লোকেশন ক্যাপচার করবে, জীবনের প্রথম যে লফটে সে পোষ মানবে, সে মৃত্যুর আগ পর্যন্ত সেই লফট কোনোদিন সে বলবে না। আপনি তাকে ইমানদারি বলেন আর বেইমানি বলেন। এক। দ্বিতীয়, একটি কবুতর, রেসার কবুতর আপনার টস রেস বা যে কোনো জায়গায় নিয়ে ছাড়েন না কেন, সে যদি তার শক্ত সামর্থ্য থাকা অবস্থায় বা কোনো না কোনো আক্রমণ হওয়ার পরেও বা কেউ যদি বন্দি করার পরেও কোনো ক্রমে সে যদি মুক্ত পেতে পারে, আর সে যদি কোনো ক্রমে একদম কি বলবো টানা হেঁচড়েও যদি লফটে ফিরে আসতে পারে, সক্ষম থাকে, তাহলে সে ফিরে আসবে। এক্ষেত্রে রেসিং পিজন যারা পুষেন, এই জগতে যারা মোটামুটি পুরাতন হয়ে গেছেন বা কিছু না কিছু অভিজ্ঞতা তাদের রয়েছে, তাদের কাছে রেসিং পিজনটি হচ্ছে একটি পরিপূর্ণরূপে ইমানদার কবুতর। আর যারা রেসিং পিজন সম্বন্ধে অভিজ্ঞতা রাখেন না বা রাখলেও মোটামুটি অভিজ্ঞতা রাখেন, তাদের কাছে রেসিং পিজনটি হচ্ছে পরিপূর্ণরূপে একটি বেইমান কবুতর। তো একটি কবুতর ইমানদার, একটি কবুতরই আবার সে ঠিক একইভাবে বেইমান কবুতর কীভাবে হয় তার প্রেক্ষাপটটা এদিক এবং ওদিক আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আর বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম, অনেক আগেও আশ্বস্ত করেছিলাম, পেডিগ্রি নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। পেডিগ্রি নিয়ে যদি আলোচনা করতে চাই তাহলে পেডিগ্রির উপর অনেকগুলো ভিডিও তৈরি হয়ে যাবে। অলরেডি আমার একটি নিজস্ব কবুতরের পেডিগ্রি তৈরি করেছি, এটি প্রিন্ট করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো এই পেডিগ্রি নিয়ে, পেডিগ্রি কী, পেডিগ্রি কীভাবে বুঝবো, পেডিগ্রিতে কী আছে, কয়টা জেনারেশন থাকে এবং এই পেডিগ্রি কীভাবে তৈরি করা যায়, পেডিগ্রি ভুয়া না অরিজিনাল কীভাবে বুঝবো, এগুলা তথ্যবহুল মোটামুটি কিছু ভিডিও আগামীতে আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ নিয়ে আসার চেষ্টা করব। যদিও একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু ধৈর্য ধরুন আর আমার জন্য দোয়া করুন ইনশাল্লাহ। আশা করি পেডিগ্রি সম্পর্কে আপডেট পরিপূর্ণরূপে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটা কথা আছে, দেরিতে কার্যসিদ্ধি যদি প্রাণে বাঁচি, আর অপেক্ষার ফল কিন্তু বন্ধুরা সুমিষ্ট হয়। একটু অপেক্ষা করতে হবে। আমার জ্ঞান শূন্য, এই শূন্য জ্ঞান নিয়ে আপনাদের সামনে যখন পাঠদান শুরু করব ইনশাল্লাহ আশা করি এ থেকে আপনার ঝুলিতে কিছু না কিছু নিতে পারবেন। আর আমি অনুরোধ করব আপনাদেরকে, নতুন যারা কবুতর পালক রয়েছেন তাদেরকে অনুরোধ করব, পেডিগ্রি সম্পন্ন কবুতর পোষেন, 10 জোড়া না পারেন 5 জোড়া পোষেন, 5 জোড়া না পারেন 1 জোড়া পোষেন, 1 জোড়া না পারেন 1 পিস পোষেন, সলিড ভালো একটি পেডিগ্রি সম্পন্ন কবুতর পোষেন, সে আপনাকে কিছু না কিছু দিয়ে যাওয়ার আশা আছে। দ্বিতীয়ত কথা হচ্ছে, পেডিগ্রি চর্চা যদি রেসিং পিজন পোষাতে আপনি না আসেন তাহলে রেসার কবুতর পালনে অপূর্ণতা থেকে যায়। তাই আমি আমার লফটকে আপনাদের দোয়ায় এই 2020 সালে পরিপূর্ণরূপে সাজিয়েছি এই পেডিগ্রির মাধ্যমে। তো বন্ধুরা, পেডিগ্রি নিয়ে সবিস্তারে স্টেপ বাই স্টেপ বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দেই থাকুন। আর এখনও যারা ভিডিওটি শেয়ার করেননি দ্রুত শেয়ার করে নিন, আপনিও হন আপনার বন্ধুদের জানানোর একজন অংশীদার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ তোমার ধরার মাঝে কত জানা জানা সৃষ্টি আছে।